হ্যালো এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার উপলক্ষে একটু ফ্রি আছি, ভাবলাম তোমাদেরকে একটা সাজেশনস দিই। তোমরা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আমরা কি আলোচনা করতে যাচ্ছি। দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের খুব বেশি একটা সময় নাই, হ্যাঁ খুবই অল্প সময়, যেটা ঘুমের ঘরেও চলে যায় যে সময়টা আছে, সেই সময় আমি তোমাদেরকে অফলাইন ব্যাচ যারা আছে তাদেরকে একটা সুপার সাজেশন দিয়েছি এবং সেটা আমি তোমাদের মাঝে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে আমি বীজগণিতিক পার্টটা থেকে তোমাদেরকে একটু শেয়ার করতেছি। হুম, বাকিটা যদি তোমাদের রেসপন্স পাই, রেসপন্স অনুযায়ী হয়তোবা সে শেয়ার করব। যেহেতু এটা একটা নতুন পেজ, নতুন চ্যানেল, সুতরাং এখানে লোক সংখ্যা খুব কম থাকবে, এটাই স্বাভাবিক। তারপরেও যে দু একজন আপ হবে বা আছে, তারা যদি রেসপন্স করে, তারা চায়, তাহলে পরবর্তী পার্টটাও দেওয়ার চেষ্টা করব। তবে সাজেশনটা আমি সাজাইছি এমনভাবে যেটা হচ্ছে হুবহু অঙ্ক আর নাও আসতে পারে, হুবহু অঙ্ক যা আসবে সেটা তো কোনো কথা না, হ্যাঁ। তবে এই রিলেটেড ম্যাথগুলা যদি তোমরা করো তাহলে আশা করা যায় এখান থেকে বাকি যে প্রশ্নগুলো আছে সবগুলো আনসার করতে পারবে। একেবারে মূল মূল যে টপিকের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি একাধারে একটু সাজাইছি, ঠিক আছে। আর তোমরা যেহেতু পঁচিশে পরীক্ষা দিবা, সুতরাং তোমরা উনিশ সাল, একুশ সাল, তেইশ সাল ভালো করে শেষ করবা, হ্যাঁ সবগুলা। এবং বিশেষ কিছু ক্যাডেট স্কুল, তারপরে ক্যাডেট স্কুলগুলো আছে, তারপরে ক্যান্টনমেন্ট স্কুলগুলো আছে কয়েকটা, সবগুলো না, হ্যাঁ বেছে বেছে তোমরা শেষ করবা, বুঝছো। এর মধ্যে আমি কয়েকটা বোর্ড প্রশ্ন তোমাদের একটু সাজিয়ে দিব, সেইগুলা সমাধান করবা। সেই অঙ্কগুলা হয়তো বা সবগুলা দেওয়া সমাধান করে দেওয়া পসিবল না, কারণ তোমাদের এই প্রশ্নগুলো সব কিছু মিলে বীজগণিতিক পার্টের যে কয়েকটা অধ্যায় সিলেক্ট করছি, সেই অধ্যায়টিকে হয়তো বা তোমাদের বইয়ে মিনিমাম দুইশো, তিনশো বা চারশো অঙ্ক আছে, সেখান থেকে হয়তো বা পঞ্চাশ ষাটটা বা তারও কম অঙ্ক আমি এখানে তোমাদের সিলেক্ট করে দিয়েছি, সেই অঙ্কগুলো করবা। আশা করা যায় এখান থেকে তোমাদের সম্পূর্ণ প্রশ্ন আনসার করতে পারবা। তো দেরি না করে চলো শুরু করে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে ধরো দুই দশমিক একের, হ্যাঁ অথবা দুইয়ের অধ্যায় দুই, দ্বিতীয় অধ্যায় থেকে, হুম দ্বিতীয় অধ্যায় থেকে যেটা দিয়েছি সেটা হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে, হ্যাঁ আমি তোমাদেরকে সিরিয়ালি দিচ্ছি, তোমরা একটু এক কাজ করবা, তোমরা নোট করে নিতে পারো, আলাদা লিখে রাখতে পারো, অথবা ভিডিওটা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। হ্যাঁ শেয়ার করে রেখে হয়তো বা তোমরা এখান থেকে পরবর্তীতে দেখতে পারো, তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকে ফার্স্ট অফ অল হচ্ছে ঢাকা বোর্ড করবা, হ্যাঁ ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড চব্বিশ সালে যেটা আসছে আমি শুধু এভাবে লিখে দিব। হ্যাঁ হয়তোবা কয়টা অঙ্ক দিতে পারি, আনুমানিক আমরা সাজাইছি কয়টা অঙ্ক হইতে পারে, আচ্ছা দেখো কয়টা হয়, হ্যাঁ শেষ করবা, ঠিক আছে। ঢাকা বোর্ড চব্বিশ, তারপর হচ্ছে হুম রাজশাহী বোর্ড কত চব্বিশ, ঠিক আছে। তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড চব্বিশ। এগুলো খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক, এগুলার রিলেটেড অঙ্ক করবা, আশা করা যায় হয়ে যাবে। তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড, হুম চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ এটা। তারপর হচ্ছে কি বরিশাল বোর্ড, হুম বরিশাল বোর্ড চব্বিশ, ঠিক আছে। তারপরে হচ্ছে দিনাজপুর বোর্ড চব্বিশ, হুম তারপর হচ্ছে আবারও ঢাকা বোর্ড দুই হাজার বাইশ যেটা আছে, রাজশাহী বোর্ডও বাইশ, হ্যাঁ রাজশাহী বোর্ডও বাইশ। আচ্ছা, তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমি বললাম উনিশ সাল, একুশ সাল, তেইশ সাল বলার পরে হ্যাঁ আমি এখানে সবগুলো একটাও দিলাম না, তেইশ সালের সবগুলো জোড়া সাল দিচ্ছি তোমাদেরকে বেজোড়া সাল বলে। দেখো এই সাজেশনটা এমনভাবে সাজানো হয়েছে যে হ্যাঁ তোমাদের এই রিলেটেড অঙ্কগুলো করলে আশা করি এই অধ্যায়ের আর কোনো কিছু বাকি থাকে না, বুঝতে পারছো? এখান থেকে সবগুলো তোমাদের হয়ে যাবে, বুঝছো? এগুলো একটু করে নাও। আচ্ছা, তারপর হচ্ছে কত, রাজশাহী বোর্ড বাইশ না, চট্টগ্রাম বোর্ড বাইশ দেও। তারপরে তারপর হচ্ছে চট্টগ্রাম বোর্ড বাইশ, হুম দিনাজপুর বোর্ড বাইশ, তারপরে হচ্ছে রংপুর ক্যাডেট কলেজ চব্বিশ সালে যেটা আসছে, হ্যাঁ এই যে দেখছো আমি একটা দিয়ে দিছি রংপুর ক্যাডেট, রংপুর ক্যাডেটে, হ্যাঁ রংপুর ক্যাডেট চব্বিশ সাল যেটা আসছে এটা, বুঝতে পারছো? আচ্ছা, এটা হচ্ছে মানে কয়টা অঙ্ক দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, বুঝছো? এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে। দেখো যাদের স্ক্রিনশট নেওয়ার তারা নিতে পারো। ইভেন আমি দেখি এখানে আর কতগুলো আটে হুম কতগুলো ধরে সেগুলো শেষ করি। এটা যাদের স্ক্রিনশট নেওয়ার তারা নিতে পারো, এবং এই খুব অল্প কয়টা অঙ্ক করলে দ্বিতীয় অধ্যায় থেকে হয়ে যাবে। তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে, হুম তৃতীয় অধ্যায় থেকে করবা হচ্ছে রাজশাহী বোর্ড চব্বিশ, হুম দিনাজপুর বোর্ড চব্বিশ, দিনাজপুর বোর্ড চব্বিশ, তারপরে করবো হচ্ছে ঢাকা বোর্ড তেইশ, ঢাকা বোর্ড তেইশ, তারপর হচ্ছে রাজশাহী বোর্ড তেইশ, হ্যাঁ রাবো তেইশ, তারপরে হচ্ছে যশোর বোর্ড তেইশ, তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড তেইশ, তারপর হচ্ছে বরিশাল বোর্ড তেইশ, তারপর হচ্ছে দিনাজপুর বোর্ড তেইশ, হুম দিনাজপুর বোর্ড তেইশ সাল যেটা আসছে, ঠিক আছে। তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ড, যেটা আমার বোর্ড, ময়মনসিংহ বোর্ড কি তেইশ সালে যেটা আসছে, খুবই একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তারপর হচ্ছে আবারও ঢাবু হুম বাইশ, ঠিক আছে। তো হচ্ছে রাবো বাইশ, দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ রাজশাহী বোর্ড বাইশ, বুঝতে পারছো? তো হচ্ছে এইখানে লিখি কুমিল্লা বোর্ড বাইশ, হুম তারপর হচ্ছে কত সিলেট বোর্ড বাইশ, সিলেট বোর্ড বাইশ, হুম তারপরে হচ্ছে কত দিনাজপুর বোর্ড বাইশ, দিনাজপুর বোর্ড বাইশ। মানে এগুলো হচ্ছে সবগুলো দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সাল, আমি সংক্ষেপে লিখছি, বুঝতে পারছো? কেউ আবার প্যাচ লাগাও না। তারপর হচ্ছে ঢাকা বোর্ড বিশ সালের, হুম তারপর হচ্ছে যশোর বোর্ড বিশ সালের, তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ড, হ্যাঁ এটা লিখে দিই সর্বশেষ, ময়মনসিংহ বোর্ড কত তেইশ সাল, ময়মন বিশ সালের, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তো ময়মনসিংহ বোর্ডের জন্য, হ্যাঁ শেষ করে নিবা। আচ্ছা দেখো এখানে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই তিনটা দুইটা অধ্যায় দেওয়া হয়েছে। দেখো দ্বিতীয় অধ্যায় থেকে দিলাম, তৃতীয় অধ্যায় থেকে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এই সতেরোটা অঙ্ক দিলাম আমরা তোমাদের, সতেরোটা সৃজনশীল, সতেরোটা সৃজনশীল করবা। আশা করি এর মধ্যে থেকে তোমাদের রুলস কমন পড়বে। আমি তোমাদেরকে হুবহু কোনো প্রশ্ন দিব না, কারণ আমি আমি তো বোর্ডের কেউ না। আমার কথা হচ্ছে তোমাদেরকে সাজেশন স্বরূপ দিছি, আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে প্রশ্ন আসবে, হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে প্রশ্ন আসবে, ঠিক আছে? এর মধ্যে তোমরা হ্যাঁ এর মধ্যে তোমরা একটু সুন্দরভাবে শেষ করবা। যদি কোনো প্রশ্ন শেষ বুঝো না, মানে করতে পারতেছো না, বুঝতেছো না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা সমাধান করে দিব। হয়তো বা সবগুলোই অল্প সময়ের মধ্যে আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না, অফলাইন ব্যাচ নিয়ে ব্যস্ত। তারপরে তোমাদের যেগুলো রিকোয়েস্টেড থাকবে সেগুলো আমি করে দিব, সেগুলো করে দিব, আশা করি বুঝতে পারবা, ঠিক আছে? আচ্ছা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমার বোর্ডে যেহেতু যেহেতু জায়গা ধরছে না, আমি অবশ্যই মুছে দিব। হ্যাঁ তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমি মুছে দিব, এখনই মুছে দিব, ঠিক আছে? ঠিক আছে মুছে দিলাম। আচ্ছা দেখো তাহলে দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় শেষ করলাম, তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে দিই। হ্যাঁ চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হচ্ছে হুম ঢাবু চব্বিশ, ডাবো চব্বিশ, তারপর হচ্ছে চভ চব্বিশ, তারপর হচ্ছে বরিশাল বোর্ড হুম চব্বিশ, তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ড চব্বিশ, হ্যাঁ ময়মনসিংহ বোর্ড হচ্ছে কত চব্বিশ, যশোর বোর্ড, যশোর বোর্ড তেইশ, ঠিক আছে। তারপরে হচ্ছে কুমিল্লা বোর্ড তেইশ, কুমিল্লা বোর্ড তেইশ, তারপর হচ্ছে ডা বোর্ড বাইশ, হ্যাঁ ডাবো কত বাইশ, তারপর হচ্ছে যশোর বোর্ড বাইশ, হুম যশোর বাইশ, এটা হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে, হ্যাঁ। তারপর হচ্ছে কুমিল্লা তেইশ, কুমিল্লা বোর্ড কত তেইশ, আচ্ছা। তারপর হচ্ছে ডাবো বাইশ, আচ্ছা কুমিল্লা তেইশ দিয়ে, ও আচ্ছা এটা দিয়েছি, হ্যাঁ এটা আমি দিয়ে দিয়েছি। তারপর কত, তারপর হচ্ছে সিলেট বাইশ, ঠিক আছে। আচ্ছা তারপর সিলেট বাইশ করে নিবা, ঠিক আছে, সিলেট বাইশ করে নিবা, ঠিক আছে। তারপর হচ্ছে আচ্ছা এটা হচ্ছে চতুর্থ অধ্যায়, তারপর হচ্ছে পঞ্চম অধ্যায়, হুম পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন পড়বা, আমি একটা প্রশ্ন দিই। পঞ্চম অধ্যায় থেকে বলবো হচ্ছে শুধুমাত্র ঢাবো চব্বিশ, ঠিক আছে। পঞ্চম অধ্যায় থেকে, আচ্ছা এখানেই করে দিই, পঞ্চম অধ্যায় থেকে শুধুমাত্র হ্যাঁ ঢাবো, ঢাকা বোর্ড কত চব্বিশ, ঢাবো মানে ঢাকা বোর্ড, বুঝছো, এগুলো আমি সংক্ষেপে বলতেছি, এটা এটা পড়বা শুধুমাত্র পঞ্চম অধ্যায় থেকে, ঠিক আছে, তাহলেই হবে। হুম আচ্ছা তারপরে চলে যাবো হচ্ছে এগারো এগারোতম অধ্যায় বা একাদশ অধ্যায়, হ্যাঁ এগারোতম অধ্যায়, এটা এটা থেকে করবা হচ্ছে হুম ডাবো চব্বিশ, ঢাকা বোর্ড চব্বিশ, তারপর হচ্ছে সিলেট বোর্ড চব্বিশ, সিলেট বোর্ড চব্বিশ, তারপর হচ্ছে বরিশাল বোর্ড, হুম বরিশাল বোর্ড চব্বিশ, চট্টগ্রাম বোর্ড বিশ, ঠিক আছে বিশ, এগুলো করবে তাহলেই হবে। হুম তারপর হচ্ছে তেরোতম অধ্যায়, আমাদের সর্বশেষ অধ্যায়, ঠিক আছে, বীজগণিত পার্টের সর্বশেষ অধ্যায় ত্রয়োদশ অধ্যায়, ত্রয়োদশ বা তেরোতম অধ্যায়, ঠিক আছে, ত্রয়োদশ অধ্যায় বা তেরোতম অধ্যায়। দেখো এটাকে বলছে দিনাজপুর বোর্ড চব্বিশ, দিনাজপুর বোর্ড চব্বিশ, হ্যাঁ চট্টগ্রাম বোর্ড কত চব্বিশ, তারপর হচ্ছে ঢাকা বোর্ড তেইশ, ডাবো তেইশ, ঠিক আছে, তারপর হচ্ছে রাজশাহী বোর্ড তেইশ, বোর্ড তেইশ, ঠিক আছে, তারপর হচ্ছে সিলেট তেইশ, সিলেট তেইশ, ঠিক আছে। তারপর সিলেট বাইশ, সিলেট বাইশ, হুম, তারপর হচ্ছে ঢাকা বিশ, রাবা বিশ, ঢাকা বোর্ড বিশ, তারপর হচ্ছে রাজশাহী বোর্ড বিশ। এই হচ্ছে তোমাদের, এই হচ্ছে তোমাদের বীজগণিত পার্ট থেকে হুম আমার পক্ষ থেকে ছোট্ট গিফট, ছোট্ট সাজেশনস, ঠিক আছে। আজকে কত তারিখ? আজকে মেবি হচ্ছে একুশ তারিখ, হ্যাঁ আজকে একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ। সে উপলক্ষে তোমাদের আজকে একটু সুযোগও পাইছি, শুক্রবার মিলছে, বন্ধ মিলছে, যার জন্য তোমাদেরকে একটু চেষ্টা করলাম, ঠিক আছে। তোমরা তোমাদের সাধ্যমতো চেষ্টা করো, আশা করি এখান থেকে ভালো কিছু পাবা, এখান থেকে কমন পাবা, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।